হঠাৎ করে আমার সাথে এমনটা হয়ে যাবে, আসলে এত অসুস্থ হয়ে যাব এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। গতকাল থেকে এতটাই অসুস্থ হয়ে যাব। তবে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সুস্থতা অসুস্থতা সবই আল্লাহর একটা নিয়ামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো? আমার এই ভিডিওটা কিন্তু 3 দিন আগের ভিডিও, এটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ওই সেদিন লিজার সাথে যে আমরা বের হয়েছিলাম বাইরে, আর আজকে কিন্তু আমি ভয়েসটা ঠিক করে দিতে পারছি না, কারণ আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের কিন্তু যেতে যেতে দেরি হয়ে গিয়েছিল, কারণ আমরা 7টার দিকে সেখানে গিয়েছি। আমাদের অন্তত বিকেলে ওখানে গেলে হয়তো বা আমরা খুব সুন্দরভাবে ভিডিও করতে পারতাম বা আমরা পিক তুলতে পারতাম। তো যাই হোক, আমাদের হাতে সময় কম ছিল, কারণ আমাদের আবার 8টার মধ্যে বাসায় ব্যাক করতে হবে, বাসায় চলে আসবো। আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু ফার্স্ট টাইম আসছি আমি, লিজা আসছে কিনা আমি জানি না, তবে আমি কিন্তু ফার্স্ট টাইম আসছি। এসে ঢুকে আমি খুব ভালো লাগলো আর কি, এই জায়গাটা দেখলাম ঘুরে ঘুরে, খুব ভালো লাগলো। এখানে ছবি তোলার জন্য, মানে পিক তোলা, পিকচার করার জন্য, ভিডিও করার জন্য সবকিছু আসলে খুব সুন্দর দৃশ্যবলী আছে এখানে। তো যারা এখনো আসে নাই তারা কিন্তু এখানে চলে আসবে, খুব সুন্দর একটা জায়গা। এটা কিন্তু পড়েছে মিরপুর 1 চিড়িয়াখানা রোড, এখানে পড়েছে। তো যাই হোক, এখানে মানে বলতে গেলে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দেরও খেলার ব্যবস্থা আছে। তা আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে পিকচার তোলার জন্য খুব সুন্দর সুন্দর এখানে ডিজাইন করে সেটিং করা হয়েছে। তো যাই হোক, এখানে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমি ফুলগুলোকেও ভিডিও করলাম। তো পুরোটা সম্পূর্ণ আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কিন্তু এখানে যারা এখন আসেন নাই, আসলে দেখতে পারবেন। আসলে আমি কিন্তু এখানে কোনো অ্যাডভাইস করছি না, আমি জাস্ট আমার কাছে ভালো লেগেছে, সে ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সুন্দর করে বসার জায়গা আছে। তারপর আমরা শেষে কিন্তু উপরে চলে গেলাম দোতলায়, সেখানে গিয়ে দেখলাম সুইমিংয়ের ব্যবস্থাও আছে। তো আমার তো এমনি মানে নদী জাতীয় জিনিসটা ভালো লাগে, কিন্তু আমি আর লিজা দুজন গিয়েছি, এর জন্য আসলে আমরা রাত্র হয়ে গেছিলো, 8টা তখন বাজে। তো আমরা কিন্তু এর জন্য এই সুইমিংয়ে নামি নেই, যেহেতু সময়ও কম পাবো আমরা। আমাদের ইচ্ছা ছিল যে আমরা ফ্যামিলি নিয়ে আসবো, ফ্যামিলি নিয়ে এসে তারপর এখানে খুব সুন্দর একটা সময় কাটাবো। তো যাই হোক, সুইমিংয়ের ওখান থেকে ঘুরছি আর এদিকে আশেপাশেগুলো দেখছিলাম, অনেক বাতাস ছিল সেখানে। ঘুরতে বেড়াতে কার না ভালো লাগে, আমাদেরও সেই হিসাবে আমাদেরও ভালো লাগে, আর সবাই কিন্তু ঘুরতে পছন্দ করে। তো যাই হোক, পরিবার পরিজন নিয়ে কিন্তু একটা খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা কিন্তু ইচ্ছা করলেও এখানে আসতে পারেন যারা কাছাকাছি থাকেন। তো যাই হোক, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওখানে কিন্তু ফুটবল খেলা হচ্ছে, ছেলেরা ফুটবল খেলছে। তা আমি আসলে দূর থেকে অত বুঝতে পারছিলাম না, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল ফুটবলই খেলছে। আমার কিন্তু আজকে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা কিন্তু এটা যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন আসলে কতটুকু কষ্ট হচ্ছে। আমার কিন্তু খুব ইচ্ছে করছিল আমি সুইমিংয়ে নামি বা আমি সুইমিং করি। আমি যদিও বা সুইমিং পারি না, কিন্তু তারপর একটু পানিতে আমার নামতে ইচ্ছে করছিল।
তো যাই হোক, সেখান থেকে কিন্তু ঘুরে ফিরে চলে আসলাম খাওয়ার এখানে। এখন হয়তো বা আশরাফ ভাই বলবে যে এই তো ঘুরে ফিরে এখন আমাদের ঝুনু আপু চলে আসছেন না। আর এটা দেখতে পাচ্ছেন, লিজা কিন্তু আমার জন্য পায়েস রান্না করে নিয়ে আসছে, কারণ ও জানে যে আমার খুব মানে কিছুদিন যাবত বলছিলাম ওকে যে আমার খুব পায়েস খেতে ইচ্ছে করছে। তো এটা রান্না করে আমার জন্য নিয়ে আসছে, এটা আসলে আমি দেখি নাই। তো আমরা সেখানে এটা খেয়ে নিলাম। সেটা খেতে খেতে কিন্তু আমাদের খাবারও চলে আসছে। যেহেতু আমি দুপুরে কিন্তু খাবার খাইনি, দুপুরে আমার শরীরটা ভালো লাগছিল না, আমি না খেয়ে বের হয়েছিলাম। তো এখানে কিন্তু আমি রাইস নিয়েছিলাম, একটা সালাদ নিয়েছিলাম, ড্রিঙ্কস নিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর প্রচণ্ড আমার কিন্তু আজকে খুব কষ্ট হচ্ছে ভয়েসটা দিতে, আমি আবারও বলছি, কথা গলা দিয়ে আসছেই না। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে লিজা কিন্তু এখানে ড্রিঙ্কসটা খায়নি, কারণ ও ডায়েট করে ও খায়নি, আমি খেয়েছি। তো দুজন যারা স্পোর্টস করেছে, যারা ওখানে খেলাধুলা করেছিল, ওখান থেকে ওরা বের হয়ে আসলে ওদের যাই হোক, মাঝে মাঝে কিন্তু এরকম পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াতে পারলে ভালো লাগে। তো আমি আর লিজা গিয়েছিলাম, আমাদের কাছে ভালো লেগেছে। আর বের হতেই দেখলাম এখানে একটা সুন্দর পরিবেশ বসার জন্য, পিকচার তোলার জন্য। তো সেখানে বসে কিন্তু আমরা দু একটা পিকচার তুলে নিয়েছিলাম। তো এই ছিল আমার ভিডিও, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।